টলিপাড়ায় কোন অভিনেতা কোন অভিনেত্রীর সঙ্গে প্রেম করছেন, কোন তারকাদের মধ্যে বিচ্ছেদ হলো, আবার কোন তারকারা বিয়ে করতে চলেছে, এইসব জানার কৌতূহল আমাদের সবার মধ্যে কম বেশি থেকেই থাকে। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালে অর্থাৎ এবছরে কোন কোন তারকারা বাস্তব জীবনে জুটি বাঁধতে চলেছেন, মানে কোন কোন তারকারা এবছরে বিয়ে করবেন। নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবারও একটি সুন্দর ভিডিও নিয়ে। তো চলো বেশি না বকে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1-এ রয়েছে টলিপাড়ার এক জনপ্রিয় জুটি অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেন। এই জুটি প্রায় 13 বছর ধরে প্রেম করছেন। আর একথা প্রায় সবাই জানে, অঙ্কুশ ঐন্দ্রিলা তাদের সম্পর্ক কখনোই গোপন করেননি। অঙ্কুশ হাজরা বাংলা টলিউডের এক নাম করা নায়ক এবং ঐন্দ্রিলা সেনও বাংলা টলিউডের এক জনপ্রিয় অভিনেত্রী। এত বছর চুটিয়ে প্রেম করার পর 2025-এর সম্ভবত শেষের দিকে এই জুটি সাত পাকে বাঁধা পড়তে চলেছে। নাম্বার 2-এ রয়েছে বনি সেনগুপ্ত ও কৌশানী মুখার্জি। বাংলা টলিউডের অতি পরিচিত অভিনেতা অভিনেত্রী বনি সেনগুপ্ত ও কৌশানী মুখার্জি। এই জুটির সম্পর্ক শুরু হয় একটা সুন্দর বন্ধুত্ব থেকে, তারপর ধীরে ধীরে তাদের মধ্যে তৈরি হয় প্রেমের সম্পর্ক। বর্তমানে তাদের সম্পর্কটা বেশ মজবুত আর প্রায় একসঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় এই জুটিকে। শোনা যাচ্ছে এবছরে এই জুটি বিয়ের বন্ধনে আবদ্ধ হতে চলেছে। নাম্বার 3-এ রয়েছে মধুমিতা সরকার ও দেবমাল্য চক্রবর্তী। বাংলা সিরিয়াল জগতের এক বড় নাম মধুমিতা সরকার। বোঝে না সে বোঝে না সিরিয়াল করার পর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি অভিনেত্রীকে। বর্তমানে নানা সিনেমা ওয়েব সিরিজে চুটিয়ে কাজ করছেন অভিনেত্রী মধুমিতা সরকার। প্রথম বিয়ে ভেঙে যাওয়ার পর তেমন কারোর সঙ্গে নাম জড়ায়নি অভিনেত্রীর। তবে অভিনেত্রী নিজেই বলেছিলেন, যদি জীবনে তেমন কেউ আসে তাহলে তিনি নিশ্চয়ই জানাবেন। আর ঠিক তেমনটাই করলেন। 2024-এ দুর্গাপুজোর সপ্তমীতে একটি স্টোরি লাগিয়ে জানিয়েছিলেন তার নতুন করে প্রেমে পড়ার কথা এবং দর্শকদের আলাপ করেছিলেন তার প্রেমিক দেবমাল্যর সঙ্গে। 2025-এ তারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছে। নাম্বার 4-এ রয়েছে সুমন দে ও শীর্ষা গুহ ঠাকুরতা। কালার্স বাংলার তুমি যে আমার মা ধারাবাহিকে একসঙ্গে কাজ করতে করতে শুরু হয় বন্ধুত্ব। আর সেই সময় দুজনে একসঙ্গে অনেক ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে নিলে তাদের সামনে প্রশ্ন রাখা হয়, তারা কি প্রেম করছেন? উত্তরে দুজনের বরাবরই জানিয়েছিলেন তারা খুব ভালো বন্ধু। তবে সিরিয়ালটা শেষ হওয়ার পর বোঝা যায় তাদের সম্পর্কের গভীরতা। আর তখন তারা স্বীকারও করেছেন দুজনে একটি মিষ্টি সম্পর্কে রয়েছেন। 2025-এ তাদের চার হাত এক হতে চলেছে। নাম্বার 5-এ রয়েছে রত্নপ্রিয়া দাস ও কৃষ্ণ বোস। কিছুদিন আগে স্টার জলসার উড়ান ধারাবাহিকের নায়িকা পূজারিনীর চরিত্রে দেখা গিয়েছিল রত্নপ্রিয়া দাসকে। অভিনেত্রীর প্রেমিক কৃষ্ণ বোস পেশায় পরিচালক। একটি ধারাবাহিকে একসঙ্গে কাজ করতে গিয়ে দুজনে দুজনের প্রেমে পড়ে যায়। আর এই বছর 2025-এ এই জুটি বিয়ের পিঁড়িতে বসতে চলেছে। নাম্বার 6-এ আছে অভিনেত্রী অনন্যা গুহ ও তার প্রেমিক সুকান্ত কুণ্ডু। টলিপাড়ার অতি পরিচিত মুখ অনন্যা গুহ। প্রায় 2.5 বছর ধরে ইউটিউবার সুকান্ত কুণ্ডুর সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেত্রী অনন্যা গুহ। সাম্প্রতিক তারা বাগদান সেরে ফেলেছেন এবং শোনা যাচ্ছে এবছরই নাকি বিয়েটা সেরে ফেলবেন, আর সেটা নিয়ে নাকি পরিকল্পনা চলছে।
নাম্বার 7-এ রয়েছে তন্নি লাহা রায় এবং রাজদীপ গুপ্ত। অভিনেত্রী তন্নি লাহা রায় এবং অভিনেতা রাজদীপ গুপ্তর সম্পর্ক প্রথম থেকে তারা প্রকাশ করতে না চাইলেও 2024 সালে যখন অভিনেত্রীর মা মারা যান তখন অভিনেত্রীকে সামলাতে দেখা যায় অভিনেতাকে, আর তারপর দুজনে স্বীকার করেন তারা সম্পর্কে আছেন। সম্ভবত অভিনেত্রীর মার বাৎসরিক কাজ সেরে ফেলার পর 2025-এর শেষে অথবা 2026-এর প্রথম দিকে তাদের ছাদনাতলায় একসঙ্গে দেখা যেতে পারে। নাম্বার 8-এ রয়েছে অভিনেত্রী দেবজিৎ বসু ও রাহুল দেব বোস। বর্তমানে বাংলা বিনোদনের দুনিয়ায় এই দুই তারকাই অতি পরিচিত মুখ। এদের সম্পর্কের সূত্রপাত ঘটেছে বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে কাজ করার মাধ্যমে। এই জুটি কখনোই তাদের সম্পর্ক গোপন করেননি। বর্তমানে বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে দেখা যায় এই জুটিকে। 2025-এ এই জুটি পাকাপাকিভাবে এক হতে চলেছে, অর্থাৎ 2025-এ এই জুটিকে আমরা দাম্পত্য জুটি হিসেবে দেখতে পাবো। নাম্বার 9 রয়েছে সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দে। এই জুটির সম্পর্কের কথা আলাদাভাবে দর্শকদের কাছে আমার বলার নেই, তবে বলে দিই, বর্তমানে বাংলা টলিপাড়ায় সবচেয়ে হিট জুটি এই জুটি। নিবেদিতা অনলাইনে সাহেব ভট্টাচার্য জানান, তার বাবার শারীরিক অসুস্থতার কারণে 2025-এ বিয়েটা সেরে নিতে চাইছেন,
তুমি সাহেবকে ভালোবাসো? এই রে, বাসো না, এক কথায় উত্তর দাও।
এটার কোনো উত্তর নেই।
কারণ বাড়ি থেকে সবাই এটাই চাইছে।
না না, উত্তর দিতেই হবে।
তবে পাত্রীকে সেটা তিনি খোলাখুলি বলেননি। কিন্তু সেই নিবেদিতা অনলাইনে কিছুদিন পরে সুস্মিতার এক ইন্টারভিউয়ে সুস্মিতাকে জিজ্ঞেস করা হয়, সাহেব ভট্টাচার্য 2025-এ বিয়ে করবেন বলে ঠিক করেছেন, তাহলে কি পাত্রী হিসেবে সুস্মিতাকে ধরা যেতে পারে?
হাসিটা দেখে বুঝে গেছি, ছেড়ে দাও। আমি যতদূর জানি যে সুব্রত দা, মানে সুব্রত ভট্টাচার্য, ওনার একটা ডিমেনশিয়া বা ওরকম একটা অসুখ মানে ওনার হয়েছে, যেটা ওরা বলছিল, মানে সাহেবও বলছিল, ওর মাও বলছিলেন যে এরকম।
এই প্রশ্নের উত্তরে সুস্মিতা সরাসরি এক মুখ হাসি নিয়ে জানান, দেখা যাক কি হয়।
ফলে সাহেব চাইছিল যে পরের বছর ওরা বিয়েটা সেরে নেবে।
এবার এটা আমাদেরও দেখার পালা 2025-এ সাহেবের সঙ্গে ছাদনাতলায় কাকে দেখা যাবে।
তো আমরা কি এখন থেকে তোমাকে সাহেবের পাত্রী হিসেবে ধরতে পারি?
দেখা যাক না কি হয়।
দেখা যাক না কি হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
Point to be noted.
এই জুটিদের মধ্যে তোমাদের প্রিয় জুটি কোনটি তা কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিও। টলিপাড়ার এরকম নানান খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।